বন্ধুরা, একটু থেমে যাও, কারণ আজ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবাই সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে এমনই আসেনি। হয়তো এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখতে বসো না যদি তুমি প্রস্তুত না হও তোমার ভাগ্যের দরজা খুলতে। তবে সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সব হঠাৎ বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। আছে এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করছো যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বেকার কারণে অস্থিরতা লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন কোনো গতি প্রকৃতি চলছে। এটা সবই স্বাভাবিক না, এগুলো শুধু ইঙ্গিত মাত্র। যখন মহাবিশ্ব কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছ যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা অনেক অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনের মধ্যে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতর গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই জ্ঞান, সেই সংবেদনশীলতা যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি সেটা অনুভব করেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন। এমন একটা পথ দেয় যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই বার্তা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসছে সেটা সাধারণ নয়, সেটা তোমার পুরো বাস্তবতাই উল্টে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভাবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, হারানো উদ্দেশ্য এখন সব তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন কিছু বড় ঘটতে থাকে তখন আগে সব কিছু ছিন্ন ভিন্ন হয়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত উদ্দীপনা থাকে। হয় তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই একটা ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এইসবই প্রস্তুতি যেন নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এসবই তোমার জন্য। এসবই তোমাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। কখনো কখনো তুমি ভাবো, কেন বারবার জীবনে অনেক কিছু খারাপ হয়ে যায়, কেন যেন যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ করে থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাইছ তার চেয়েও অনেক বেশি কিছু তোমার জন্য অপেক্ষা করছে, আর তাই একটু সময় লাগছে। ব্রহ্মাণ্ড যখন কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিত মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সে বার্তা। আর কখনো কখনো এমন ভিডিওতে, যেমন এইটা। যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপ। সংলাপটা এখন চলছে। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে তাকান, সেই অনুভূতিগুলোকে অনুভব করুন যা বারবার আসছে, সেই চিন্তাগুলোর দিকে খেয়াল দিন যা প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার মনে পড়ছে। এটা আপনার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলেমিশে আপনাকে পথ দেখাচ্ছে। যেই প্রশ্নগুলোর উত্তর আপনি খুঁজছেন, সেই উত্তর আসছে, আসছে। সেই উত্তর আপনার নিজের ভিতরেই আছে, গোপনে চলছে। আর এই বার্তাটা এই ভিডিওতেই সেই উত্তরের প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কার্যকর হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে, এমন কিছু শুভক্ষণ যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। কেউ কেউ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর নতুন কিছু মানুষ আসবে যাদের তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে থাকবে, কিন্তু ভয় পেও না। ঠিক এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, এমন যে যা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা মারা গেলেও বা ঠিক তেমনই তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে তা স্বাভাবিক হবে না। কখনো হঠাৎ আবেগপ্রবণ হয়ে উঠবে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রেখেছে, কখনো নিজেই ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি পাবে। কেন?
কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, তা হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার পূর্বজন্মের বন্ধনগুলো ভেঙে দেবে, আর তোমার চারপাশে একটি আজকের দৃশ্যে পুরো পরিবেশ এক ঢাল তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে ছুঁতেও না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লাগত, সেগুলোর প্রতি আগ্রহ এখন কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে ঝুঁকবে। যা তোমার থেকে দূরে ছিল, তা তোমার দিকে আসতে থাকবে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করবে, আমাকে কেন বেছে নেওয়া হয়েছে? শুনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো অন্য কারো প্রার্থনার জবাব দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসা দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের জন্য তোমার মতো মানুষের এমন একটা দরকার যা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা দিব্য দল আছে যারা আপনার চিন্তাগুলো শুনছে এবং আপনার সুরক্ষায় কাজ করছে, যারা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কেবল কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখেন, ব্রহ্মাণ্ড নিজেই সেটি আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও জড়িত আছে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে। নেগেটিভিটা থেকে দূরেই থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই কথা বলতেই হবে, আমি যা বলবো তাতে আলোক থাকুক, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকুক, আমি যা চাই তাতে মঙ্গল থাকুক। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে হাঁটার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদেরই দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, অধ্যবসায় আর দৃঢ়তার সাথে চলতে হবে। বুঝে নাও, কিছু বড় একটা বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু একটা পা দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে চোখ রাখতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার জন্য সত্যি, তাহলে একা রাখো না, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এটা সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসে গেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোন কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তার মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ড থেকে তোমার জন্য একটা সরাসরি বার্তা, শক্তির পক্ষ থেকে, যে সবসময় আপনাকে দেখছে, আপনাকে শুনছে এবং আপনার হৃদয়ে যা যা অনুভূতি জাগে তা অনুভব করছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেত চাইছিলেন, কোনো উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিওই তার উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি, যেখানে আমরা ভাবতে শুরু করি, আসলেই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, আসলেই কি চমৎকার ঘটনা ঘটে। আজকের দিনই সেই মোড়। যদি আপনার নিষ্ঠাবান আত্মা এই বার্তাটি অনুভব করে, যদি তোমার হৃদয় হঠাৎ ধড়কতে শুরু করে, বুঝে নাও এটা কোনো অজুহাত ছাড়া নয়, এটা একটা সংকেত, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো তুমি এত জেদ দিয়ে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয় পেতে সেগুলো পূর্ণ হবে না, সবকিছু এখন তোমার সামনে আসতে চলেছে। আর এই মুহূর্তটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন পালা তোমার পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে অন্ধকার রাত ঘটে ঠিক সেই সকালে যখন আলো আসতে চলেছে। ঠিক তেমনি আজ আপনি যেই কঠিনতা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সবই আপনার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ পরের 24 ঘন্টার মধ্যে আগামী একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনার পুরো ধারা বদলে দেবে, আর ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক এবং আবেগগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে হাঁটছেন সেই পথ এখন সোজা হয়ে আসছে। যেই দরজাগুলো আপনি বারবার করাত্তি দিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজে নিজে আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে, যারা পরিস্থিতি তৈরি করেছে, তোমাকে সেই আহ্বান আর সেই কাজ থামিয়ে দিয়েছিল যেগুলো তোমাকে ভেঙে দিয়েছিল, এখন সেই একই মানুষ, একই পরিস্থিতি আর একই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। তোমার ভিতরে যে শক্তি আছে সেটা খুবই পবিত্র। তোমার কাজগুলো তো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি সবসময় নিজের চাইতে অন্যদের কথা বেশি ভাবেছ। তুমি সেই সব করেছ যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ মিলেমিশে এমন একটা তীব্র আলো হয়ে উঠেছে যা তোমার জীবন আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন প্রথমে ওকে যাচাই করে। তোমারও পরীক্ষা নেওয়া হয়েছে। এক পরীক্ষার পর আরেকটা পরীক্ষা দিয়েছ, নিশ্চয়ই ক্লান্ত হয়েছ, ভেঙে পড়েছ, কিন্তু থামনি, প্রতিবারই এগিয়ে গেছ। মনের মন রেলেও বা পরিস্থিতি তোমাকে গড়িয়ে ফেললেও এটি তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটাকেই দেখে। তোমার থামার মানে তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল সেটা এখন স্পষ্ট হয়ে উঠবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, বা কেউ তোমার আত্মার সাথে মিল রেখে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যা আপনি পেতে রাত জেগেছিলেন, এখন তা আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। আজ যে বার্তাটা আপনি পাচ্ছেন সেটা সত্য, কিন্তু এতে একটা সতর্কতাও আছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি আজই এই মুহূর্তে আপনি এগুলোকে মনের বাইরে বের করে দেন, তাহলে বিশ্বাস করুন, আগামীকাল সকাল একদম আলাদা হবে। ওই সকালে আপনি নিজেকে বদলে গেছে দেখতে পাবেন। আজ থেকে নিজের সাথে শুধু একটা প্রতিশ্রুতি করুন যে আপনি আপনার ভিতরের শক্তিকে চিনবেন। নিজের ভিতরের সেই ভয় বা সন্দেহের কণ্ঠকে কখনো দমাবেন না। দেব, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শুনতে পায়। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় হতে চলেছে। তুমি সেই দরজার পিছনে ঝাঁকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ ধীরে ধীরে সেই দরজা খুলছে। এই ভিডিওই সেই চাবি যা ওই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা নিজের মধ্যে বাস করাও আর নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় আছে সবকিছু যা তুমি কখনো চেয়েছ, তুমি যে স্বপ্ন দেখেছ। দেখো, ব্রহ্মাণ্ড এখন এটাকে একটা পরিকল্পনায় বদলে দিচ্ছে। সামনে যেসব দিন আসবে তাতে তুমি দেখবে কেমন একটার পর একটা মিল, সুর, একটার পর একটা সুযোগ আর একটার পর একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে এসে যোগ হচ্ছে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমাকে নতুন একটা দিশা দেবে আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটি সেই সময় যার জন্য আমি বছরগুলোর অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, আমার এমন সময় কেন এই ভিডিওটা এলো যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। সে তখনই আসে, আমাদের সেই সময় ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি হতাশ। তৈয়ারি হয়ে যাও। এখন আমি তোমাকে বলবো, চোখ খোলা রেখো, মন শান্ত রেখো, দেখো আর তোমার হৃদয় প্রস্তুত রেখো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগে থেকেই লেখা ছিল। এটা কোনো নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না। এটা তোমার জন্য পাঠানো একটা দিব্য সংকেত। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, হৃদস্পন্দন দ্রুত হয়ে যায় বা মনটা অস্থির হয়ে ওঠে, বুঝে নাও এটা শুধু তোমার জন্যই ছিল এবং তুমি এটা শুনে ফেলেছ। তাই এখন থেকে তোমার জীবন আগের মতো থাকবে না ছিল। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেয়া শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, অথবা নির্দিষ্ট কোনো জায়গা বা মানুষের কথা বারবার বেকার ভাবা। এসব সব মিলন নয়, এগুলো তোমার বদলানো ভবিষ্যতের আভাস। ইউনিভার্স আজ তোমাকে বলতে চাইছে, তুমি অনেকদিন ধরেই এমন এক মোড়ে দাঁড়িয়েছিলে যেখানে সব পথ বন্ধ মনে হতো। তুমি বারবার নিজের কাছে বলেছ, কখন সবকিছু বদলাবে, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর ঠিক সেই বদলে যাওয়ার দিনের একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে। কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ খুব লম্বা সময় লড়াই করে, অনেক কিছু সহ্য করে, তারপরও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি আপনার জীবনে সেই দিনগুলোর মুখোমুখি হয়েছেন যখন আপনি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছেন, যখন কেউ আপনার কথা শোনার জন্য ছিল না, যখন আপনার চোখের অশ্রু শুধু আপনার বালিশই জানত। আপনি রাতগুলো কাটিয়েছেন কাঁদতে কাঁদতে, রাত পার করে সকালে আবার উঠে পড়লেন, কারণ আপনার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই বলতে এসেছে। আপনার সহ্য করার সময় এখন শেষ। এবার আপনার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো মনে হতে পারে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া, সেই ভয়, সব আগের মতোই, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলে যায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো এখন অবস্থা একটু অস্থির, ধীরে ধীরে সব বদলাবে। যেসব সম্পর্কের মধ্যে ফাটল ছিল, সেগুলিতে হয় গভীরতা আসবে, নয়তো সত্য বেরিয়ে আসবে। যেসব কাজ আপনার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে নিজেই খুলে যেতে শুরু করবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে সেটা আপনার বাস্তবতার অংশ হয়ে উঠবে। আর মনে রাখবেন, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে কঠিন হয়। অনেক সময় আমরা এই সময় হাল ছেড়ে দিই, মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক এই সময়ে ব্রহ্মাণ্ড সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা ঘটায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত এসেছে, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা বা এমন কোনো স্বপ্ন দেখা যেটা প্রতি সপ্তাহে আসে। আপনি ভাবেন এটা কেবল একরকম, কিন্তু না, এটা আসন্ন চমকপ্রদ ঘটনার সংকেত। আপনার আত্মা বুঝতে পেরেছে যে খুব শীঘ্রই সেই সব কিছু ঘটবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন। আপনার অর্থনৈতিক অবস্থা যা অনেকদিন ধরে থেমেছিল, এখন তাতে প্রবাহ আসবে। হঠাৎ করে এমন সুযোগ আসবে যেগুলো আপনি কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, সেটা প্রেমের হোক, পারিবারিক হোক বা বন্ধুদের সাথে, এখন স্থিরতা পাবে। আমরা এগিয়ে যাব।
যা ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটা একসাথে জড়ো হতে শুরু করবে, আর যা জড়ো হতে পারবে না সেটা নিজেই আপনার জীবনের থেকে দূরে সরে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আপনার দেহেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, সাধারণ ক্লান্তি আসছে, ঘুমের প্যাটার্ন বদলানো, এইসব ইঙ্গিত যে আপনার শক্তি পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনার চিন্তাভাবনাও ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। আপনি এখন সবকিছু পুরনো দৃষ্টিভঙ্গি থেকে নয়, নতুন একটা বোঝাপড়া নিয়ে দেখবেন। এটাই মহাজাগতিক বুদ্ধিমত্তা, কারণ আপনাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। কেউ মহাবিশ্ব থেকে এমন কোনো সংকেত পাঠায় না। এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে, এর মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করে থাকো, তাহলে এখন সময় নিজেকে বলা যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, সাফল্য বা শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো মানা যে যা ঘটছে তা তোমার ভালোর জন্য এবং তুমি অতীতের যন্ত্রণা এখন পেছনে ফেলে দিতে পারো। মানা যে তোমার জীবন এখন সেই পথ ধরে এগোচ্ছে। যে স্বপ্নটা আপনি বছর বছর ধরে নিজের মনে লালন করে আসছেন, সেটাই এখন পূরণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড বলে, যখন আপনি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেন, তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য সেই পথ তৈরি করে যা আগে আপনার চোখে পড়েনি। এখন আপনার কাজ হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলো আপনার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তাটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। এটা কেবল একটা নয়, কারণ এটা কোনো সাধারণ নয়। এটা একটি ডাক, একটি দিব্য বার্তা যা ব্রহ্মাণ্ড পাঠিয়েছে। নিজেই তো তোমাকে এখানে পৌঁছে দিয়েছে। তুমি এখানে আসছো মানে তোমার নির্বাচন হয়ে গেছে। হ্যাঁ, মিস বিয়া মিশিয়া, আমি শ্যাম, তুমি ঠিক শুনেছ। এই মেসেজটা শুধু ওরাই দেখতে পারবে যাদেরকে ইউনিভার্স ডেকেছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম না বলা হলেও আবিদা এসেছে। তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক সেই সময়ই তোমার জীবনের একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাইম স্টেজ এখন আরও দ্রুত এগোবে, আর যা কিছু আটকে ছিল সবকিছু আবার প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে গেছে। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটাকে চিনে নেয়ার।
মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমার উত্তর পাওয়ার। তুমি যেসব প্রশ্ন রাত জেগে বারবার করেছ আর যেসব প্রার্থনা মন থেকে করেছ, তাদের উত্তর এখন তোমার কাছে আসছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে, যদি তুমি ক্লান্ত হয়ে গেছো অপেক্ষা করতে করতে, তাহলে শুনো, তোমাকে কখনো ছেড়ে দেয়া হয়নি। ছিল, তোমাকে প্রস্তুত করা হয়েছিল। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা হল এক ধরনের আধ্যাত্মিক মুক্তির সূচনা। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিওটি দেখতে পায় না। যারা এখনও দুনিয়ার মায়াজালে আটকে আছে মা, যারা এখনও নিজের আত্মার আহ্বান শুনতে পারছে না, তাদের কাছে এই বার্তাটি পৌঁছবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে যাচ্ছে। সুযোগগুলো এখন সংকেতের রূপ নেবে আর সংকেতগুলো সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি পাওয়া যাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তোমাকে যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে, তারা তোমার সঙ্গে মিলবে। তোমাকে সেই পরিস্থিতির মুখোমুখি হতে হবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার কাজ হল এই বার্তাটাকে অনুভব করা। শুধু শুনবে না, তোমার ভেতরে ঢুকে যেতে হবে। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়ে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠাবে আমি তা গ্রহণ করব। শুধু এই বাক্যই তোমার জীবনে চমৎকার পরিবর্তনে শুরু করবে। এখন সব কিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগেও বহু সংখ্যক বাধা ছিল, সেখানে এখন চেষ্টা না করেও পথ খোলা হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ থেকে নতুন একটা দিন শুরু, আর এক একটা করে দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে দেখা দিতে থাকবে সায়েন্টিফিক ঘড়ির মতো জিনিস, যেমন যে নম্বর বারবার চোখে পড়বে, তোমার মনে হবে যেন কোনো অদেখা শক্তি তোমার সাথে হাঁটছে। সঙ্গীত।